আজকে বৃষ্টির কারণে মালয়েশিয়াতে পাসার মালামের লোক নাই, দেখেন দোকানও নাই, অনেক সমস্যা। বৃষ্টি দিল রে, এক বড় ভাই আমার বৃষ্টি দিল। এই যে মুসিব ভাই, এই দয়াবান ব্যক্তি আমার দিয়ে দিল। এখন আমরা এই পাসার মালামে আসছি, ঠিক আছে? এই পাসার মালামে আসছি, একটু ঘুরতে আসছি, অবশ্যই কেনাকাটাও করবো। ডিম দশটা ডিম ছয় রিঙ্গিত, দশটা ডিম ছয় রিঙ্গিত। খেলনা জিনিস পাওয়া যায় এখানে, শুটকি মাছ দেখেন সেম পাওয়া যায়, বস টস, হ্যাঁ সব কিছু ব্যাট, চিংড়ি মাছ, চিংড়ি মাছ এগুলো ছোট, এটা টোয়েন্টি রিঙ্গিত। ফল নিয়ে বসে আছে, ড্রাগন, এই যে ড্রাগন লেখা আছে তিনটা দশ রিঙ্গিত, ঠিক আছে? এই যে দেখেন ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে? দশ টাকার আম নেবে, দশ টাকা বলতেছে। দেখো এই যে গরুর মাংস, মুরগির মাংস, এই যে আম তিন কেজি দশ টাকা, সরি চার কেজি দশ টাকা, ঠিক আছে? চার কেজি দশ রিঙ্গিত। হ্যাঁ এতগুলো আম কি করবো আমি? চার রিঙ্গিত আম না বাদে পাইতাম না। আরে সব ফলের দাম কম, আজকে লোকজন কম, দোকানও কম, এই কারণে লোকজন কম। এটা আজকে বৃষ্টি হইতেছে না হলে হাটটা অনেক জমজমাট হয়, ঠিক আছে? বৃষ্টির কারণে লোকজন আসে নাই।
কাটলে রাইত হইব, সস্তা হইব মাল।
এই যে এক এক কার্টুন এক কেজি ছয় রিঙ্গিত, ঠিক আছে? এই এখানে এক কেজি আছে ছয় রিঙ্গিত, ঠিক আছে? এই যে মোজাম্মেল হোসেন, ঠিক আছে? এই যে মুরব্বী হুন্ডা নিয়ে আসছে। লোকজন খুব কম আজকে। অনেক সাউন্ড সিস্টেম, এটা চাইনিজ সব সাউন্ড সিস্টেম, অনেক কিছু পাওয়া যায় এখানে, ঠিক আছে? তো চাইনিজ চাইনিজ চাবি বানাই এখানে।
Pilih wan, dua sepinggit wan, dua sepinggit wan, dua sepinggit wan.
Ringgit, ringgit, ringgit.
Enam ringgit.
Enam ringgit.
Oh, mahal, mahal, mahal. Murah. Kon, kon. Abang ini.